আপনার চা আমার চা তফাৎ এখানে।
একটা মিনিট শেষ করে দিই।
আমি বলি, আপনাকে এখানে বসিয়ে দিলে ঠিক আমার মতো আপনি ভাবতে শুরু করবেন।
আমরা তো বুঝতে পারছি।
আমার মতো আমি শেষ করি না, আমার মতো একে বসিয়ে দিলে আপনি অবশ্যই আপনি একসঙ্গে বলেন না, আপনাকে বসিয়ে দিলে আপনিও তো সচেতন মানুষ, বিবেকবান মানুষ, বুদ্ধিমান লোক। আমি মনে করি আপনার মেধা আমার চেয়ে অনেক অনেক বেশি, এটা বিশ্বাস করি। কারণ আমি আমার পিয়নকে দিয়ে কাজ করি, মাঝে মাঝে দেখি আমার পিয়নের বুদ্ধি আমার চেয়ে উর্বর, উন্নত, এবং সেটা সত্যিকার অর্থে বলছি। সুতরাং আমি আন্ডারমাইন করছি না, কিন্তু প্রশ্ন হলো আপনাকে এখানে বসিয়ে দিলে আপনার আমার ভাববে যে আমি যেটা করছি যে আর কি কি কনসিকুয়েন্স আছে। আমাকে এটা যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে যারা ওই যে এই ছোটো ভাই বলছিল, যে কোনো পদে বসলে আপনাকে পার্শ্ববর্তী কনসিকুয়েন্সকে মাথায় নিতেই হবে, নিতেই হবে।
ঠিক আছে, কিন্তু এটা পেইনিং হতে হতে এমন একটা হয়েছে ক্যান্সার হয়ে গেছে।
এখন প্রশ্ন সেটা না, ইয়েস, আমি তো বলছি যে আমি এই এলাকার বাসিন্দা, কিন্তু প্রশ্ন হলো যে সমস্যা যে আপনি যেটা বলছেন, এই শহরে তো এটা এমন নয় যে কোনো একটা রাতে এই শহরে 10,000 রিক্সা ছিল, ঠিক পরদিন ভোরে 45,000 রিক্সা হয়েছে।
পদক্ষেপটা খুব তাড়াতাড়ি নেওয়া উচিত।
বিষয় কি এভাবে করছে?
স্যার অনেকটা স্যার, কারণ হচ্ছে বন্যার আগে কুমিল্লা শহরে অটো ছিল, সংখ্যা ছিল একটা, বন্যার পর হয়ে গেছে আরেকটা।
15 দিনে বাড়ছে,
বিষয়টা সিমিলার স্যার।
সেজন্য আমরা এখন শুধু এইটুকু আমাকে আইন শৃঙ্খলা মাথায় রাখতেই হবে।
এক মাসই লাগে
কিন্তু আমি ইগনোর করছি না, আমি আবার বলছি, ইগনোর করছি না, প্লিজ।
একটু কেউ কোনো কথা বলবেন না, একটু শুনেন। আমরা তৌফিক ভাই, মুজাহিদ ভাই, রাশেদ, তারপর হচ্ছে রাফি সহকারে আমরা 5-6 জন আগামীকালকে প্রয়োজন এটা নিয়ে জাস্ট আমরা 4-5 জন স্যারের সাথে বসবো। এখন আজকে যে
আমি সিদ্ধান্ত দেই, আপনাদের কেমন লাগবে, আমরা আপনাদের অন্তত আমরা প্রথম দিন যে অপারেশন যদি শুরু করি, সেক্ষেত্রে আমরা চাই যে হিউজ ডেমনস্ট্রেশন আমাদের প্রয়োজন, যে আজকে যেভাবে এসছে একইভাবে আমরা পাড়ায় মহল্লায় এবং যে 8টা যে পয়েন্ট, এই পয়েন্টগুলিতে আমার লোক লাগবে। আমরা যে বাধার মুখে, আপনারা যেটা ভাবছেন বাধার মুখে হবে না, আপনার কয়জন?
স্যার অলরেডি আমরা 150 জন একটা টিম 150 জনের একটা ট্রাফিক টিম রয়েছে আপনারা বললেন আমাদের ছাত্রদের
এখানে স্যার হচ্ছে স্যার।
Yes.
আপনারা জাস্ট বলবেন, আমরা
আপনারা জানেন যে আমিও অলরেডি 250 জনের লোকের আমার ইন্টারনাল
আপনি বলছেন এটা
আপনারা হয়তো জানেন না, আমিও আমার 250 জন লোকের একটা টিম বাছাই করেছি, ঠিক আছে? আপনার যদি 150 থাকে, আমরা যেটা দরকার হবে আমরা হয়তো আপনাদের সঙ্গে ওয়ার্ড হয়তো করবো না, ওয়ার্ড না করে অঞ্চল, আমাদের এখানে বোধহয় 3টা অঞ্চল আছে, আমরা অঞ্চল ধরে হয়তো আপনাদেরকে যারা নেতৃবৃন্দ আছে, যারা অনেক প্রচুর লোক মোবিলাইজ করতে পারে, আপনারা এই কথাটা মাথায় রাখবেন, হিউজ বাধা
অবশ্যই।
এটা কিন্তু যারা সাদা চোখে ভাবছেন, যারা রাজনীতি করেন, যারা একটু পলিটিক্স করেন, বলেন, আমি শুনি।
আমি একটা লাস্ট বলবো। আপনার এই কথার প্রেক্ষিতে হচ্ছে গিয়ে আপনি শুরুতে বলেছিলেন যে সামনে নির্বাচন আছে, নির্বাচন তফসিল ঘোষণা হতে পারে। আমরা চাই না যে দেশের আইন শৃঙ্খলা কোনোটা বিঘ্নিত হোক বা আপনার উপর কোনো চাপ হোক। আমি এটাকে একটু রিভার্স অর্ডারে যদি চিন্তা করি, সামনে নির্বাচন আছে, রাজনৈতিক দলগুলোর হচ্ছে ভোটারের প্রয়োজন আছে। একজন নাগরিক হিসেবে আমি ভোট দিব। আমি যদি কথা বলতে চাই, আমি যদি কথা বলতে পারি, রাজনৈতিক দলগুলোর দলের প্রতিনিধি যারা আছে সবাই আমাদের পাশে এসে দাঁড়াবে। এটা আমি এখান থেকে বসে আপনাকে ensure করতে পারবো। যদি রাজনৈতিক সর্বদলীয় যে ঐক্য, আমি জাস্ট আপনাকে এটাও কনফার্ম করি, ফেসিবাদ বিরোধী যে ঐক্য আমাদের আছে, যে সকল রাজনৈতিক দলের যে ঐক্যমত, যে 5ই আগস্টের পরে যেটা আমাদের একসাথে অনেকগুলো কাজ যেহেতু আমরা করেছি, আমরা এটা মনে প্রাণে বিশ্বাস করি, সকল রাজনৈতিক দল চায় কুমিল্লা শহর যানজট মুক্ত হোক।
এটা আমি চাই, এটা আমি চাই, এটা করতে পারলে তো আমরা এটাই চাই। না,
তো এখন আপনি শুধু আপনার দিক থেকে তাদেরকে একটু এঙ্গেজ করেন, আপনি প্রয়োজন সকল রাজনৈতিক দলকে আপনি এখানে বসান, সিনিয়র যারা আছেন নেতৃবৃন্দ তাদেরকে রাখেন, দেখবেন যে ওনারাই আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দিচ্ছে। কারণ ওনারা সাপোর্ট দিবে এই কারণে, আপনি যেহেতু বলছেন সামনে নির্বাচন আছে, সবারই হচ্ছে নির্বাচন কেন্দ্রিক কাজ করার একটা প্রবণতা আছে। তো আমরা চাই যে এমন প্রতিনিধি সামনে আসুক যারা হচ্ছে এই শহরকে যানজট মুক্ত একটা শহর হিসেবে আমাদেরকে দিবে। তো ওনাদের তাগিদে ওনারা কাজ করবে। আপনি যে বাধার কথা বলছেন, যখন রাজনৈতিক যদি আমাকে যদি আসে,
না, আমি বাধা বলছি না, আমাকে বিবেচনা নিতে হচ্ছে।
না, বিবেচনা রাখতে হবে।
এটা আমি বলছি না যে এটা আমাকে, আমি আবার বলি, এটা আমাকে কাজ থেকে বিরত করবে না।
অবশ্যই বিবেচনা রাখবেন। আপনি দায়িত্বশীল হ্যাঁ, অবশ্যই আমি আপনাকে বলি, যদি সকল রাজনৈতিক দল যদি আপনার সাথে থাকে,
প্লিজ। এটা আমাকে বিরত করছে না, কেউ করতে পারবে না, কিন্তু আমাকে কৌশলী হতে হচ্ছে।
হ্যাঁ, যদি সকল রাজনৈতিক দল যদি একসাথে থাকে, আপনি বিশ্বাস করেন কিনা আমি জানি না, কেউ আপনাকে বাধা দিবে না।
আপনার কাছে আমাদের লাস্ট অনুরোধ সেটা হলো আমরা let us start, আমাদের এটা শুরু করা দরকার, আমাদের এটা শুরু করা দরকার।
আসেন, এটা ধরবি, সার্বিক এটা ধরবি, আসো মিলনজি আসেন, এসপি আসেন।
শুরু করলে তখন আপনি বুঝবেন যে কি বাধাগুলো আসতেছে, কি আসতে পারবে, তখন আমরা আমরা পদক্ষেপ নেব। আর আপনাকে আপনি আজকে সবাই,
আমরা আমরা কমিটি করে ফেলছি, আমরা তো আজকে চিঠি জারি হবে আমাদের।
হ্যাঁ, আমি আপনাকে বলতেছি, আমরা সবাই এখানে ছাত্র প্রতিনিধি আছে, এনসিপি আছে, এবি পার্টি আছে, আমি বিএনপি আছি, সবাই আমি কথা দিচ্ছি। আপনার আরেকদিনও কথা দিয়ে গেছি, যত ফোর্স লাগে আমরা মাঠে থাকবো, আপনাকে বেগ পেতে হবে না, ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন। আমি আরো 2 মাস আগে আপনাকে বলছি, আজকেও বলতেছি,
আমি আসি আর 2 মাস হয়নি, আপনি 2 মাস বলতে বলতেছেন। আমি আসি আজকে 46 দিন, 2 মাস করতে বলতেছেন।
আপনি
আমি সেটাই
হয়তো ধরেন 2 মাস না হলে দেড় মাস, দেড় মাস আপনার সাথে তো মিটিং হয়েছে, ওই দিন আমি বলে গেছি, আপনি বলে গেছি না, 2 দিন পরে আমরা দেখা করছি।
জি
এই 46 দিন আগে আপনাকে বলে গেছি, আপনি নিরাশ হবেন না, আপনি let us start, আপনি শুরু করেন।
আমরা হয়তো আপনাদেরকে আগামী সপ্তাহে আমরা পুরো মিটিংটা করে আমরা যে বিষয়গুলো আছে জেলার।